আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস চলে আসলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। বাড়িতে নতুন অতিথি আসছে, তার জন্য এই অনেক আয়োজন চলতেছে। এই তো রান্না বান্নার প্রস্তুতি নিতেছি। প্রায় রান্না কিছুটা কমপ্লিট করে ফেলছি, তো বাকিগুলো আছে। এই তো গাইস আমার চুলায় যে রোস্ট, এক চুলায় রোস্ট ভাজতেছি, আরেক চুলায় ডিম সিদ্ধ দিছি। এই তো সবজিগুলো কেটে নিতেছি, প্রায় কাটা হয়ে গেছে। এখন সবজিগুলো সবগুলা একসাথে করে তারপরে ভেজে নেব। তো গাইস আমার লার্কি চুলায় রান্না করতে খুব ভালো লাগে, খাবারগুলো খুব টেস্টি হয়। এই তো আমার ভাজিটা প্রায় চুলায় দিয়ে দিছি, প্রায় হয়ে গেছে ভাজিটা। দেখেন মাশাআল্লাহ ভাজির কালারটা কত সুন্দর হয়েছে, ঠিক আছে। এই তো আমার ডালও হয়ে গেছে প্রায়। তো ডালটা মেখেই বসাইছি, কারণ মাখা ডালটা আমার কাছে খুব পছন্দ, আর আমার সবাই আমার এই মাখা ডালটাই পছন্দ করে। তো গাইজ এই তো আমার ভাজি ডাল প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন তো নামিয়ে ফেলবো সব কিছু। ডালটা আরও হবে, ডালটা একদম ঘন করবো। তো গাইজ আমার রোস্টগুলোও ভাজা হয়ে গেছে পুরোপুরি। তো এই তো অনেকগুলো রোস্টই ভেজেছি। তো গাইস এই তো আমার কিছুটা বাকি ছিল, ওটুকু কমপ্লিট করে ফেলছি রোস্ট। এই তো আমার শেষ, সব কিছুই শেষ হয়ে গেছে। এই যে দেখেন লার্কি চুলায় রান্না করতেছি, ভালোই লাগছে লার্কি চুলায় রান্না করতে। এই তো আমার সব কিছুই শেষ রোস্টের। এখন হচ্ছে এই তো মশলা, আদা রসুন পেঁয়াজ এগুলো সব ব্লেন্ড করে নিছি, ঠিক আছে গাইস। এই তো সব কিছু হয়ে গেছে আমার কমপ্লিট। এখন তো হচ্ছে রান্নাগুলো বসিয়ে দিব। পোলাওটা যে রান্না করছি ওটা স্ক্রিপ্ট করে দিছিলাম। তো এই তো পোলাও হয়ে গেছে আমাদের। প্রায় বাড়িতে মেহমানও চলে আসছে, অনেক মেহমানই চলে আসছে। তো আমি আবার আরেকটা কাজ করতে গেছিলাম, বাবুর চুল ফালাতে গেছি, তার জন্য কম দেখাইতে পারি না ভিডিওটা। এই তো গাইস আমার রোস্ট রান্নাটা হয়ে গেছে, এটাও দেখাইতে পারি না, স্কিপ করে দিছি। তো এই তো অতিথির জন্য দধি আনছে, ঠিক আছে। এই যে বাবুর নানু বাসা থেকে পিঠা আনছে, এই যে দেখেন অনেকগুলো পিঠা আনছে। এটাকে আমাদের দেশে বলে ভিজা পিঠা, আপনাদের অঞ্চলে কি পিঠা বলে অবশ্য জানি না আমি। তো গাইস এই তো খাসি রান্না হয়ে গেছে। খাসিটা পুরোপুরি দেখা যাচ্ছে কিনা জানি না, কিন্তু এই তো আমার ভিডিওতে একটু অন্ধকারই দেখা যাচ্ছে। তো যাই হোক গাইস আপনারা বুঝে নিয়েন যেটা এই যে আরেক পদের পিঠা এটাকে। গাইস আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো থাকে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।